মসজিদ ঘর নির্মাণের উদ্যোগ কাল হলো প্রবাসী নওশের সুমনের। মব সৃষ্টি করে মারধর সহ বিভিন্ন মামলায় ফাঁসানোর অভিযোগ এই প্রবাসীর।
একটি সুন্দর ও সুস্থ সমাজ বিনির্মাণে কাউকে না কাউকে তো এগিয়ে আসতে হবে, তাই না? শুরু থেকেই একটি চক্র ষড়যন্ত্র করছে যাতে এখানে মসজিদ, কবরস্থান কোনো কিছুই না হয়। আমার অপরাধ হলো এগুলোতে আমি কেন উদ্যোগী হই, সেজন্য প্রতিনিয়ত আমাদের সাথে গায়ে পড়ে ঝগড়াঝাটির চেষ্টা করছে। আমার জমি জবরদখল থেকে শুরু করে আমার বিরুদ্ধে মিথ্যা রটিয়ে মব তৈরি করে আমার এবং আমার পরিবারের উপর হামলা চালাচ্ছে, এমনকি মিথ্যা মামলায় ফাঁসিয়ে হয়রানির চেষ্টা করছে তারা।
রংপুর সদর উপজেলার পাগলাপীরে একটি মসজিদ নির্মাণের উদ্যোগ নেয়ার পর থেকেই হামলা মামলার শিকার হচ্ছেন এক প্রবাসী সহ তার পরিবার। উপজেলার হরিদেবপুর ইউনিয়নের মহাদেবপুর গ্রামে এ ঘটনা ঘটে। নওশের আলম সুমন নামের ওই প্রবাসী ছুটিতে দেশে ফিরলে রাতের আধারে তার বাড়িতে ঢুকে অতর্কিত হামলা চালিয়ে পাঁচজনকে গুরুতর আহত করে দুর্বৃত্তরা। এছাড়া ওই প্রবাসীর জমি জবরদখল সহ প্রতারণার মাধ্যমে কয়েক লাখ টাকা হাতিয়ে নিয়ে উল্টো একের পর এক মামলা দিয়েও হয়রানির অভিযোগ উঠেছে। অভিযোগের সত্যতা যাচাই করতে অনুসন্ধানে নামে Bayannor Alo। হারাগাছের সারাই ইউপির বাসিন্দা মৃত মনসুর মোজাফফর মমতাজ সহ কয়েকজন ওই উপজেলার মহাদেবপুর মৌজায় কয়েক একর জমি কেনেন। তাদের ওই জমিতে নোয়াখালী, কুড়িগ্রাম, নীলফামারী থেকে কয়েকজন এসে বসতি শুরু করলে জায়গাটির উপর মসজিদ নির্মাণের জন্য মৌজার আটশো সাঁইত্রিশ নং দাগে পাঁচ শতাংশ জমি মৌখিকভাবে দান করেন জমির মালিক। এদিকে প্রস্তাবিত মসজিদের জায়গার পাশে একশো তেত্রিশ নং দাগে মৌখিকভাবে শাহিনুর বেগম তিন শতাংশ, শহীদুল ইসলাম তিন শতাংশ সহ একই দাগে অন্যান্যদের থেকে মোট বারো শতাংশ জমি বিক্রি করেন মৃত মনসুর আলী এবং সয়ফুল হক। দু হাজার তেইশ সালে এসে দেখা যায় ওই দুই দাগের জমি তাদের নয়, পার্শ্ববর্তী হিন্দুপাড়ার বাতাল দাস সহ কয়েকজন ব্যক্তির। পরে এক বৈঠকে তারা জমিগুলোর টাকা ফেরত দেবার আশ্বাস দেন।
সুমন আমার ছোট বোনের জামাই, ও বিদেশে থাকা অবস্থায় ওই ওখানে একটা মসজিদের জায়গা, একটা মসজিদ হওয়ার কথা ছিল, কিন্তু সেই মসজিদের জায়গাটা সুমন বিদেশ থেকে কিনে। তো এর পরবর্তী সময় কিন্তু ওই যখন মসজিদটা যখন ওখানে দেওয়ার কথা ছিল, আমার আব্বা আগে থেকেই মাটি টাটি তুলছে, ও আসার পরে যখন জায়গাটা যখন ইয়ে হয়, তো এরপরে ওই জায়গাটা আবার সে হিন্দুদের কাছ থেকেই ও কিনে, আবার আমাদের বাড়ির লোকরাও কিনে, সবাই তখন হিন্দুদের কাছ থেকেই কিনে। কিন্তু এখন বর্তমানে প্রত্যেককেই প্রত্যেকের দলিল অনুযায়ী তাহলে জায়গা পাওয়ার কথা না, কিন্তু দেখা গেল আমি জমি কিনছি দুই শতক, কিন্তু আমি ধরিয়েছি তিন শতক। এখন এর প্রেক্ষিতে যারা জমি এখন বেশি কিনছে, এখন তাদের জমিটা ওখানে আটকা পড়ে থাকছে। তো আপনারা যখন কাগজপত্রগুলো যখন দেখবেন, প্রমাণগুলো যখন দেখবেন যে আমরা কোনো বিষয়ে মিথ্যা কথা বলি নাই, সবগুলো সত্য কথা।
এমনকি কোর্টে সবখানে এগুলো প্রমাণ হয়েছে যে আমরা ওখানে কি ওদের সাথে মিথ্যা কথা নিয়ে বা কোনো ইয়ে নিয়ে করছি কিনা। এমনকি ওরা যখন পাগলা ফিরে বেশ কয়েকজন মানুষকে দিয়ে আমাদের উপর ভয় ভীতি বা এটা ওটা যখন দেখায়, তখন আমরা কি করলাম, আমরাও মনে করেন যে ওনাদের কথায় সাই দিলাম, ওনাদের সাথে কথাবার্তা বললাম যে আপনারা এটা কি করেন, মানে বসেন, বসি দেখেন, আমাদের দোষ থাকলে আমাদের আপনি বিচার করেন। এরপরে পাগলা পীরের লোকজনকে যখন আমরা কয়েকজনকে ওগুলো কথা বললাম, তারাও যখন জিনিসটা বুঝলো, এরপরে তখন বিচারের জন্য ডাকা হলো। বিচারের জন্য ডাকা হলো, তখন ওই বিচারের জন্য ডাকার পরে তারপরে ওই বিচারে এখন ওরা আসবে না, ওরা বিচারে আর আসে না। এরপরে আমরা তারপর কি করলাম, পরবর্তী সময় ওরা যখন বিচারে আসে না, সুমন তো বিদেশে চলে গেল, এরপরে ওই জিনিসটা এইভাবে আর কি থাকছে আর কি।
পরবর্তীতে হিন্দুদের থেকে ওই জমিগুলো নেবার সময় প্রস্তাবিত মসজিদের জায়গা ছেড়ে শাহিনুর বেগম সহ সবাইকে অনুরোধ করে প্রবাসী সুমন সহ এলাকাবাসী। কিন্তু পাঠানপাড়ার মৃত তৈয়ব আলীর ছেলে আজমল খান সহ কয়েকজন মিলে প্রস্তাবিত মসজিদের জায়গা থেকে এক প্রকার জোর জবরদস্তি আজমল খান নিজেই শনাক্তকারী হিসেবে থেকে শাহিনুর বেগমের মেয়ে আন্নিকা আক্তারের নামে এবং তারই বোনের ছেলে মোস্তা এবং মাইদুলকে জমি রেজিস্ট্রি নিয়ে দেন বলে অভিযোগ এসেছে। অথচ দু হাজার বিশ সালের একটি কোর্ট এফিডেভিটের সূত্র বলছে, এই আজমল খানের সাক্ষীতে শাহিনুর বেগমের কাছে প্রস্তাবিত মসজিদের জায়গা থেকে কোনো জমি বিক্রয় করেননি মালিক। পাশের একশো তেত্রিশ দাগে শাহিনুর বেগম মৌখিকভাবে জমি কেনেন বলে উল্লেখ রয়েছে।
এসপি অফিসে সেরাজুল নামে এক ছেলে, মোস্তা মাইদুল, হচ্ছে যে তোমার আবু ইয়া কেসু নামে এক লোক আছে, এরা সবাই মিলে নেতৃত্ব সেরাজুল এসপি অফিসে অভিযোগ করে যে আমরা ভূমিদস্যু। হ্যাঁ, সত্য কোনো কিছুই সত্য না।
অভিযোগ সত্যতা কতটুকু?
অরিজিনালে ওরা হলো যে কুড়িগ্রামে বাড়ি, আমাদের জমিতে আট দশ বছর ছিল।
তাদের উদ্দেশ্যটা কি জানেন?
তাদের উদ্দেশ্য হচ্ছে যে আমাদেরকে মানে হয়রানি করা।
এটা মামলা করছে যে মনে করেন বিবাদীরা যারা মনে করেন জমি নিয়ে আমরা ওই সময় মারা করছিলাম ওরা, তারপরে ওরা জমিটা মানে ইয়ে করছে আর কি, যে তাকে নিতে বলছিলাম ও তাকে না নিয়ে অন্য তাকে বেশি করে নিয়েছে। নেওয়ার পরে পরে মনে করেন ওরা ওই জমি আবার বেশি করে ধরে রাখছে। ধরে রাখার পরে মনে করেন এখন মাপতেও দেয় না, জমি কারো দখলও দেয় না। এখন এই অবস্থায় মনে করেন আছে। এখন মনে করেন মামলা হয়েছে, এখন মামলা চলতেছে। মামলা দিয়েছে আমার চাচা শহীদুল, উনিও আছে এখানে আছে।
আপনাদের বিরুদ্ধে কি মামলা হয়েছে? কি মামলা?
আমাদের বিরুদ্ধে ওই জমি মাপতে যাইয়ে মানে ওরা একটা নির্যাতন মামলা দিয়েছে আর কি, এই নারী নির্যাতন মারামারি এই এই নিয়ে একটা মামলা।
কি নির্যাতন? এই মামলা কতটুকু সত্য আপনি কি মনে করেন?
জি
এই মামলা কতটুকু সত্য আপনি কি মনে করেন?
না, এটা তো সব মিথ্যে এটা, ঠিক আছে কি?
এদিকে সেই দাগে শহীদুল ইসলাম মৌখিকভাবে হারাগাছ থেকে তিন শতাংশ জায়গা নিলেও প্রস্তাবিত মসজিদের জমিকেই শাহিনুর বেগম সহ অন্যান্যদের জায়গা দেখিয়ে প্রায় পাঁচ শতক জমি তার স্ত্রী সাবিনা বেগমের নামে বেশি রেজিস্ট্রি করে নেন বলে অভিযোগ উঠেছে। এ কারণে স্থানীয়দের মধ্যেও বেড়েছে অন্তঃকন্দল। তবে শহীদুল ইসলাম দাবি করেন, তাকেও জোর জবরদস্তি বাড়তি জমি কিনতে বাধ্য করেছেন কয়েকজন দালাল।
এই কেস কাছারি করে আসলে আলটিমেটলি লাভ কার হচ্ছে, লাভবান কার হচ্ছে? আর এই জমিটা আসলে কি পারপাসে নেওয়া ছিল বা কিছু জানেন কিনা এই ব্যাপারে?
এখন তো জমিটা জানি যে ইতিপূর্বে এই জমিটা আমি তিনবার কিনি। ইতিপূর্বে জানি জমিটা হারা গেছে লোকের, ওদের টাকা টুকে দিলাম, দেওয়ার পরে কাছারিতে আসার পরে দেখলাম যে দলিল হয় না। যখন দলিল হয় না, না হওয়ার পরেই আমি একটু খোঁজ খবর নিলাম যে কি কারণটা কি। খোঁজ খবর নিয়ে দেখি যে জমির মালিক অন্য লোক, হিন্দুরা।
অন্য লোক হিন্দুরা।
হ্যাঁ, তখন ওদের সঙ্গে যোগাযোগ করলাম। ওদের সঙ্গে যোগাযোগ করিয়া একজনকে আমি ধরলাম, ওর কাছ থেকে নিলাম, আমি নিলাম প্রথম। নেওয়ার পরে বাকিগুলা এরা এইভাবে ভাগাভাগি শুরু করে দিল। নিচে বেশ ভালো কথা, এগুলো তার আমার আমার যেটুক লাগে আমি ওইটুক নিচ্ছি, বাকিগুলো ওরা করা আছে। নিল, নেওয়ার পরে ওখানে কিছুটা থাকলো জায়গা, কিছুটা থাকার পরে আমি তো থাকি ঢাকায়। পরে আরেক দালালে বলল কি যে এই জায়গাটা যদি তুমি না নাও তাহলে তোমার বাইরে হওয়া বন্ধ হয়ে যাইব।
বেরোর রাস্তা বন্ধ হয়ে যাবে।
আজমল, হ্যাঁ, জাজমহল নামে বলল যে তুমি যদি এটা না নাও তাহলে তোমার রাস্তা বন্ধ হইবে, তুমি এটা নাও। এরা ফুসলিয়ে আমাকে পরে বাধ্য করলো নেওয়ার নিতে। পরে নিলাম। পরে নেওয়ার পর থেকে এখন শুরু করে এই পর্যন্ত আছি, এখন পর্যন্ত কোনো দখল পাইতেছি না। আমি এটা সমাধান চাইতেছি, সমস্যার সমাধানই চাইতেছি। তাতে যদি আমার কিছু একটু ত্যাগ স্বীকার করা লাগে জায়গার ব্যাপারে, তাও আমি রাজি। কারণ আমার এই যে আসা যাওয়াটা আমার এটি বিরক্ত লাগতেছে।
এদিকে নতুন করে গড়ে ওঠা পাড়াটিতে প্রায় অর্ধ একর জমি কিনে বাড়ি করে বসবাস করছেন দুবাই প্রবাসী নওশের আলম সুমন। নতুন পাড়াটিতে মসজিদ করার উদ্দেশ্যে ওই মৌজার প্রস্তাবিত আটশো সাঁইত্রিশ নং দাগে অবশিষ্ট তিন শতাংশ জমি কেনেন ওই প্রবাসী। কিন্তু কিছু ভূমিদস্যুর ছত্রছায়ায় ওই জমি জবরদখল করে মৃত লোকমান ফকিরের মেয়ে শাহিনুর বেগম ও তার বোনের ছেলে মোস্তা মাইদুলেরা। বাকি জমিও নানানভাবে দখলে নেবার চেষ্টায় গাছপালা কর্তন সহ জায়গাটির উপর খোলামেলা টয়লেটের লাইন ছেড়ে দেওয়া সহ বিভিন্ন অত্যাচার চালান বলে অভিযোগ উঠেছে। এর প্রতিবাদ করলে শাহিনুর বেগম সহ কয়েকজন মিলে ওই প্রবাসীর স্ত্রী সহ অনাগত সন্তানকে হত্যার হুমকি দেবার একটি অডিও আসে আমাদের হাতে।
ওর ব্যবসা কায় ধরবেন না, ওর মাইয়া ধরিয়ে ওর পেটে ছ আমি আজকে ডেলিভারি আমি করবো। ওর ডেলিভারি দাঁড়িয়ে সব ডেলিভারি আমি করবো। মোস্তাকে ব্যবসা যাইছে, আমি ডেলিভারি করে ছ হচ্ছে দেবো। এখন মামলা শেষ।
এই সুযোগে ওই প্রবাসীর একশো একত্রিশ নং দাগে আরও তিন শতাংশ জমি জবরদখল করার অভিযোগ মতি, আতিয়ার, মোস্তা ও হারুন নামে কয়েকজন ব্যক্তির বিরুদ্ধে। চলমান এসব ঘটনা শুনে প্রবাসী নওশের আলম সুমন ছুটিতে দেশে ফিরে জমির দখল নিতে চাইলে বিভিন্ন মাধ্যমে হুমকি দামকি দিতে থাকে দুর্বৃত্তরা। পরে সদর কোতোয়ালি থানায় সাধারণ ডায়েরি করে জমির দখল ফিরে পেতে আদালতের দ্বারস্থ হন ওই প্রবাসী।
এরপর দু হাজার চব্বিশ সালের নয় আগস্ট আদালত তাদের বিরুদ্ধে একটি নোটিশ জারি করে। আর সেই নোটিশ হাতে পেয়ে জমির জবরদখলকারীরা সবাই একজোট হয়ে বহিরাগত সন্ত্রাসী সহ রাতের আধারে প্রবাসী নওশের আলম সুমনের বাড়িতে ঢুকে একযোগে হামলা করে ভাঙচুর চালায়। এতে প্রবাসী নওশের আলম সুমন সহ পাঁচজন গুরুতর আহত হন। কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না থাকলেও ওই প্রবাসীকে মাত্র কয়েকদিন আগে আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় শাহিনুর বেগম বিএনপি জামাতের লোক বলে রাজাকার সম্বোধন করলেও হামলার সময় আওয়ামী লীগের লোক বলে বাড়িতে আগুন লাগিয়ে দিতে বলেন তারই বোন মনোয়ারা বেগম। এমন দুটি অডিও ভিডিও রেকর্ড হাতে আসে আমাদের। পরে তারাই আবার কোতোয়ালি সদর থানা এবং আদালতে গিয়ে নওশের আলম সুমন সহ তার পরিবারের বিরুদ্ধে সবাই মিলে একের পর এক মামলা দেওয়া শুরু করেন। আবার নিজেই স্বাক্ষর দিয়ে ভুয়া গণস্বাক্ষরের কাগজপত্র বানিয়ে রংপুর পুলিশ সুপার কার্যালয়ে ওই প্রবাসী সহ স্থানীয় ইউনিট মাস্টারের ছেলে শাহজালাল লিটনের নামে মিথ্যা ও বানোয়াট অভিযোগ করেন কয়েকজন। আর দেশের অস্থিতিশীল পরিবেশের সুযোগ নিয়ে তাৎক্ষণিক মব তৈরি করে ওই প্রবাসীকে শায়েস্তা করার জন্য অভিযোগের অনুলিপি দেওয়া হয় সেনাবাহিনী সহ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকেও।
সুমনের বাড়ি ঢুকার পরে হলো যে মোস্তফা, মোর্শেদুল, আতিয়ার রহমান, মতিয়ার রহমান, শাহিনুর, সাহেব আলী, মোস্তা, মাইদুল, মিম্মি, মেরি, এরা বাড়ির উপর ঢুকিয়ে হামলা ইয়া করে, মারপিট তৈরি করে। মারপিট তৈরি করার পরে সুমনকে ধরি মারে, আমাকেও মারে। পরে শেষ মাসে শাশুড়ির মাথায় চোট যখন মারে, যখন মাথা ফাটে, রক্ত যখন বাইর হয়, তখন ওর ছোটো ছেলেগোনা ছিল, ও ছেলেগোনা দৌড়ি যে আগে আসছে যে মারতেছে, ও ছোটো ছেলেকেও ধাক্কা মারে, মারার পর মারপিট করে ওরা পরে চলে যায়।
তার হয় শ্বশুরি, তার হচ্ছে শ্বশুরি এবং বয়োজ্যেষ্ঠ মানুষ। এখন জামাই শ্বশুরি এটা অসম্ভব। ওখানে তো উপস্থিত জনগণ ছিল, উপস্থিত সবাই ছিল, কিন্তু এটা মামলাটা এটা হচ্ছে একটা অকল্পনীয়, কোনো ওটা মানে ভিত্তি নাই আর কি।
সেখান থেকে আশানুরূপ ফল না পেয়ে পাগলাপীরে অবস্থিত সদর উপজেলার বিএনপি কার্যালয়ে গিয়ে দখলকারীরা ওই প্রবাসীকে শায়েস্তা করার জন্য বলেন। এ ঘটনায় বিএনপি নেতা সাদিকুল ইসলামের নেতৃত্বে একটি তদন্ত কমিটি গঠন করা হয়।
এখানে সুমনের বাড়িতে হামলা হয়ে গেছে। আমরা সবাই দলবদ্ধভাবে আসি এবং দেখি যে ওখানে না নিশ্চিত একটা সুমনের বাড়িতে একটা হামলা হলো, কে কে হামলা করলো তৎক্ষণিক আমরা ওই জিনিসটাতে তখন আমরা উপলব্ধি করি। সাধারণ নিরীহ মানুষ, সুমন বাবুর তো কিছুটা হলে সুমন জামাইয়ের আমাদের কিছুটা হলেও টাকা পয়সা আছে, কিন্তু এরা নিরীহ, কিন্তু নিরীহ হইলেও কিন্তু এরা হচ্ছে সবচেয়ে বেশি চালাক, কিন্তু আমাদেরকেও ওভারটেক করে, মানতে চায় না। এইটা হচ্ছে প্রধান বিষয় ওদের কাজিয়ার এক নম্বরের সৃষ্টি হয়েছে।
এলাকায় একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। এখন আপনারা আসলে এলাকার গণ্যমান্য ব্যক্তি হিসেবে কি চান, কি হবে?
আমরা সাধারণত এই জিনিসটা চাচ্ছি যে আমরা যে যেহেতু আইনকে শ্রদ্ধা সবাইকে করতে হবে, আইনের ঊর্ধ্বে কেউ নয়। দলিল মোতাবেকে যে যেখানে জমি পাবে সেই হিসাবে মাপি আমরা দেই, মাপি নিলেই ঝামেলাটা নিষ্পত্তি হয়ে যায়।
গেছে সুমনের এগেনিস্টে যে সমস্ত কমপ্লেন দেওয়া হয়েছিল, সুমন আসলে একটা সাংবাদিক ছেলে, সে সমাজের একটা উচ্চ শ্রেণীর একটা ছেলে, সামাজিক মর্যাদা তার আছে। পরবর্তীতে সেটাই আমরা প্রমাণ প্রমাণিত করছি। আমি নিজে একজন শিক্ষক মানুষ, এই জন্য দায়িত্ব আমাকে দেওয়া হয়েছিল। হ্যাঁ, পরবর্তীতে ওখানে ওরা আবার কমপ্লেন করছে থানা থানা থেকে আবার মামুন ভাই গেছিলো আমাদের রংপুর সদর থানাতে। মামুন ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, উনি গেছিলো, উনি যাওয়ার পরেও উনিও তদন্ত করে দেখছে যে এখানে সুমনের কোনো কোনো দোষ ত্রুটি নেই। সুমনের ওপরে ধর্ষণ মামলা দেওয়া হয়েছিল, শাশুড়ি ধর্ষণ মামলা দিয়েছিল, সম্পর্কে শাশুড়ি হয়। তারপরে হাস্যকর হয়ে গেছে। পরবর্তীতে জিনিসটা তদন্ত করিয়ে কোনো রিপোর্ট দেওয়া হয়নি, মানে ওই থানাও তদন্তকারী ও মামুন সাহেব কোনো তদন্ত দেয় নাই। এবং আমরা এলাকাবাসী হিসেবে যেটা দেখছি সেটা হচ্ছে সম্পূর্ণ দোষ যারা সুমনের নামে কমপ্লেন দিছে তারাই দোষী, সুমন কোনো এখানে কোনো দোষী না।
শুধু প্রবাসী নওশের আলম সুমন নয়, ওই এলাকার অন্যান্য মানুষও তাদের হাতে নিরাপদ নয়। কয়েকদিন আগে পার্শ্ববর্তী হিন্দুপাড়ার শ্রী নিতুচন্দ্রের বাড়িতে ঢুকে রাতের আধারে হামলা ও ভাঙচুর চালায় মৃত আলিপুদ্দিনের পরিবারের সবাই। পরে বিষয়টি থানায় বসে স্থানীয় এক গণমাধ্যম কর্মীর সহায়তায় মীমাংসা করেন থানার কর্মকর্তা ও স্থানীয় জনপ্রতিনিধিরা। এদিকে ওই প্রবাসী ছুটিতে দেশে এসে জমির দখল ফিরে পেতে আদালতের দ্বারস্থ হলে বিজ্ঞ আদালত রংপুর সদর উপজেলা ভূমি অফিস এবং হরিদেবপুর ইউনিয়ন ভূমি অফিসকে সরেজমিনে তদন্ত করে রিপোর্ট প্রদানের নির্দেশ দেন। পরবর্তীতে ভূমি অফিস ওই প্রবাসীর জমি জবরদখলের সত্যতা পায়। জমির জবরদখল ছাড়াও শাহিনুর বেগমের বিরুদ্ধে প্রতারণারও অভিযোগ উঠেছে। ওই প্রবাসীর দাবি, জমি বিক্রির নামে দেড় লাখ টাকা হাতিয়ে নিয়েছেন শাহিনুর বেগম, কিন্তু তিনি তা অস্বীকার করেন।
হ্যালো শোন ভাই, কি অবস্থা?
আছি ভালো। আমি তো টাকাগুলো কষ্ট করে দিছি, এখন এখন টাকা।
টাকা আমি কিন্তু ভাই আপনি তো এ পর্যন্ত আমারে পর্যন্ত না, আমি আপনি পর্যন্ত আমার হাজারো বার কইছেন, আমি কোনো সময় কি আপনি অস্বীকার করছি ভাই আপনি আমার টাকা দেন নাই?
হ্যাঁ, না, অস্বীকার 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 করলে তো হবে না।
কোনো সময় কইছি বা
আপনি অস্বীকার যদি করেন তারপরেও তো মনে করেন যে আমার কাছে প্রুফ আছে, প্রমাণ আছে, সবকিছু আছে, কিন্তু দিছিল।
আগে পরে তো কোনো সময় আমার সাথে এরকম করে নাই, উনি টাকা পায় ওনার রূপ বদলায় লাইছে, আমার কথা বুঝছেন?
আচ্ছা,
রূপ বদলায় এখন মনে করেন যে এখন এই টাকা যদি এখন আমার মনে করেন যে সাপ দেন তাহলে তো ভাই হবো না। এখন মনে করেন যে কথা শুনেন, এখন আমার মায়ের আপন বোন আমার খালা, এখন আমি কি জানি যে আমার খালা আমার লগে এরকম একটা মানে সিন্ডিকেট করবো? আপনার খালারে কি আপনি বিশ্বাস করেন না?
ঈদের তারিখ খরচের টাকা দিব তো তিনও শতকে তোর নামে মুই ঈদের তারিখ হয়ে যায়।
হুম
মুই এই বাসি থাকতে মুই মুনাফিকি করবেন না, মুই মুই আচ্ছা মুই ইসলাম করি আমি ঘর থুই ইসলাম করিয়ে ঘর থুম কেন তোর বেটির হাতে জমা দেন।
হুম ওই তিন শতক
তুই ইসলাম ইসলাম করিস না, মুই ইসলামে করি।
না, ওর ব্যাটারি হাতে জমা দেওয়া লাগবে না। মই আসলে খালি তুই স্টাম্পটা খালি লিখে দিব, ওই তিন শতক পুরোটাই মোর, খালি এটাই লিখে দিব, আর কোনো কিছুই লাগবে না।
হ্যাঁ তা আচ্ছা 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 বাবা, মুই তোক ঠকবার নাং রে বাবা, মুই তোক ঠকবার নাং।
পরে মই কোন সময়
তোক তোর ঠেকা মুরকে আখের পরকাল মোর আছে।
না, ঠিক আছে তাহলে।
তুই কি রে কার আশায় আছিস? সাইনুরের আশায় তো।
আমরা বুঝতে পারছি তো এখন তোর বিষয়টা কি কত। হ্যাঁ, ওর স্টাম্প ফেরত দিয়ে দাও, আমরা স্টাম্প করে নিছি, ওর স্টাম্প করে এখন দিয়ে দাও, আমরা তো আমরা আমরা তো ইয়ে করছি, ওর স্টাম্প ফেরত দিয়ে দাও। হ্যাঁ, ও এখন যা মামলা করুক। হুম, তোর তোর খা এখান নয়, এখান ছাড়ান অন্য কিছু। এই যে হ্যাঁ, তোমরা যে টাকা দিয়েছেন তার সই যদি তোমার সই থাকে, এই যে যদি এটা তোমার টিপ সই ঠিক থাকে, যদি শাইনুরের সই ঠিক থাকে, আপনি যা মামলা করেন সমস্যা কি?
এর আগে প্রস্তাবিত মসজিদের জায়গাটিতে মাটি ভরাটের কাজ শুরু করলে শাহিনুর বেগমের বোনের ছেলের ব্যাটারি চুরি করাকে কেন্দ্র করে দু হাজার উনিশ সালে নিজের কাপড় নিজে ছিঁড়ে গিয়ে পুরো পরিবারের বিরুদ্ধে মামলা দেওয়ার পর তার স্বামী সাহেব আলী খেকরুর নেতৃত্বে পাগলাপীর বাজারের উপর সন্ত্রাসী হামলা শিকার হন মৃত জয়নাল আবেদিনের বড় ছেলে শামসুল হক।
কোনো অপরাধ না, এটা মেইন সমস্যা হচ্ছে যে আপনার ওই একটা মানে মসজিদ করার কথা, বুঝছেন? ওই মসজিদটা আমার আব্বা থাকাতে ওরা জায়গা নিয়ে মানে ইয়ে মানে গন্ডগোল চলতেছে। এরপরে সমন মানে নেওয়ার পর থেকেই, ঠিক আছে, এই যার কারণে এই বাইরের মানে ওই মসজিদটা না হওয়ার কারণে বাইরের মানুষ ইন্ধন দিয়ে, ঠিক আছে, এই যার কারণে এই সমস্যাটা মনে করেন এটা বহিরাগত মানুষ, বহিরাগত মানে আজমাল চক্রু আছে পারানটারি এ আর কি, মানে যত নিন্দন দিতেছে।
কারা তৈরি করতেছে এই সমস্ত? বহিরাগত কারা?
এই জমি বেচা কেনার আগ দিয়ে কোনো ঝামেলা ছিল না, কিন্তু এই যখনই শুরু হলো এই বেচা কেনার, আর ও নেওয়ার পরে ওই যে মসজিদ করার জন্য একটু সে ইয়ে করলো, মাটি টাটি তুললো, তোলার পরে এখানকার মানে স্থানীয় কিছু লোক আসে না, ক্লিক লাগে এরা ইয়ে। এখন এদের উস্কুনিতে এখন ওখানে করে দেবে না। ওরা যে জমিটা নিয়েছে যতটুকু বসবাস করে আছে, তখন হচ্ছে সমনের জমি ওখানে ঢুকে আছে, এই জমিটা এখন ছাড়ি দিচ্ছে না। এখন এটাকে উদ্ধার করতে গিয়ে মানে যা মারামারি সুমনের সাথে একটা হয়েছিল, হওয়াতে ওইটাকে কেন্দ্র করিয়ে মানে অনেক আসামি টাসামি করছিল, করার পরে এখন ওটা তো ওই অবস্থা কেস এখন চলতে আছে।
এমন পরিস্থিতিতে এর আগেও প্রবাসী নওশের আলম সুমন ওই এলাকার কবরস্থানের জন্য একখণ্ড জমি কিনতে চাইলে মৃত আরেফ উদ্দিনের ছেলে মতি সহ সবাই ওই প্রবাসীকে মারধর করতে উদ্যত হন এবং প্রবাসী থাকা অবস্থায় তার অন্তঃসত্ত্বা স্ত্রীকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেন মতিসহ জমি জবরদখলকারীরা। প্রবাসী নওশের আলম সুমন ওই এলাকায় কিছু জায়গা জমি কেনার কারণে হিংসার বশবর্তী হয়ে এলাকার কিছু মানুষের রক্তচক্ষু হয়ে ওঠেন বলে জানান তারা।
কবরস্থান ওই ওই জমিটা কবরস্থানও করার কথা ছিল পূর্বে পূর্বে আর কি। তারপরে যখন কবরস্থান হলো না, যখন ওই সবাই এলোমেলো, কাউ চায় কাউ চায় না, আর তারপরে কী করলো যে ঠিক আছে এখানে যেহেতু একটা মসজিদ নাই, অন্তত উক্তিয়া নামাজি হিসেবে একটা মসজিদ করি, আর গ্রামের বাচ্চা কাচ্চাগুলো সকালে করে ওখানে একটা মক্তব করবে, এটা উদ্যোগ নিয়েছিল সময়। নেওয়ার ফলে এই পরে গ্রামের কিছু লোক চায় না যে এটা হোক। এখন আসে না কতগুলো শয়তানে, মানে পাশে মসজিদ আছে একটা ফির, এখন এখানে আমরা যদি এখানে করি ফির ওরা তখন একটু ফাঁকা পড়ে গেছে। এই বিভিন্ন উস্কুনির কারণে এইগুলো।
আজ থেকে বেশ কিছুদিন আগে এই নওশাদ আলী সুমনের বাড়িতে হামলা হয়েছিল গুন্ডা পান্ডা নিয়ে। আমি যখন সংবাদটা পাই আমি সরজমিনে গেছিলাম, যে দেখি বিভিন্ন ধরনের গুন্ডা পান্ডা, লাঠি সোটা এবং অগ্নেয়াস্ত্র নিয়ে সুমনকে আক্রমণ করে এবং আমি যাওয়াতে এবং এলাকার দুই একজন যাওয়াতে সুমন বেঁচে যায় এবং ওদেরকে আমি সেভ করে সেভ করার পরেও আবার সুমন বাড়িতে সুমনের বাড়িতে হামলার চেষ্টা করে, সেখানেও আমি গেছি আবার।
এটার পেছনে কারণ কি?
এর পেছনে কারণে ওদের জমি জমি জমা নিয়ে কী একটা সমস্যা, তবে জমি জমা ব্যাপারটা সুমন আমার জানা মতে এটা মিট করে গেছে, সমস্ত মিট করে গেছে এবং এটা যেটা একটা মামলা হওয়ার কথা ছিল মামলাটাও মিট করে গেছে। এইটা নিয়ে তারা আবার পায়তারা শুরু করছে এবং এলাকাটা মোটামুটি মোটামুটি আমার এলাকা, আমার ইউনিয়ন মোটামুটি এলাকাটা ভালো না।
আর ওই প্রবাসীর ওপর হামলার ঘটনার প্রতিবেদন আদালতে জমা দিয়েছেন সদর থানার তদন্তকারী কর্মকর্তা আল মামুন চৌধুরী।
ও ওনাদের জমি জায়গা নিয়ে মনে হয় ওনাদের একটু পাশাপাশি বাড়ি তো, জমি জায়গা নিয়ে একটু দ্বন্দ্ব ছিল আর কি, মামলা করছিল আর কি। এটা তদন্ত করে মামলার অভিযোগপত্র যোগ্য আদালতে দাখিল করছে।
এদিকে জমি জবরদখলের সত্যতা পেয়ে সুমনের পক্ষে রায় দিয়েছে রংপুর এডিএম কোর্ট, দাবি আইনজীবীর।
এই সম্পত্তিটা জোরপূর্বক বেদখল করার চেষ্টা করেছিল, তার বিরুদ্ধে আমরা একশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ধারা ফৌজদারি কার্যবিধি মোতাবেক মামলা দায়ের করি। সে মামলায় লার্নেড কোর্ট সন্তুষ্ট হয়ে আমাদের কাগজপত্র দেখেছেন, কাগজপত্র দেখে আমাদের এই ইয়েটাকে অ্যাবসলিউট করেছেন, একশো পঁয়তাল্লিশ ধারা কনভার্ট করে এইটাকে আপনার আমাদের পক্ষে রায় দিয়েছে।
এদিকে শাহিনুর বেগমের সাথে যোগাযোগ করা হলে তিনি এসব অভিযোগ অস্বীকার করেন।
আজকে কোর্টে আপনার বিরুদ্ধে মানে আপনাদের বিপক্ষে মেবি একটা রায় দিয়েছেন মহামান্য জজ সাহেব, এ বিষয়ে আসলে আপনাদের বক্তব্য কি? যদি কাগজপত্র আপনাদের ঠিকই থাকতো তাহলে আপনাদের পক্ষেই তো রায়টা আসতো, তাই না?
হ্যাঁ,
আপনার তো
আজকে কি রায় হয়েছে আমি তো আর জানি না, আমি তো ওখানে যাইনি। এখন কি রায় হয়েছে আমি তো জানি না, আমি শুনি নাই।
এটা তো আপা এটা তো আপা আপনি মনে হয় একটু আহ, মিথ্যে বলছেন। আপনি তো কোর্টে গিয়েছিলেন, আপনি তো কিছুক্ষণ আগে আমাকে বললেন যে আমি কোর্টে ছিলাম।
হ্যাঁ, আমি কোর্টে ছিলাম, ওই যে জমির মামলাটা চুয়াল্লিশ ধারা যে মামলা দিছিল, আমি ওখানে কোর্টে উঠছিলাম।
জি,
আমার যখন কোর্টে উঠছিলাম আমাদের উকিল নামি গেছে ওই তালের মধ্যে আমাদের ডাক করছে, আমি ওখানে উঠছিলাম। উঠের পর আমাদের পেশকার পুছ করছে আপনাদের উকিল কই, যে আমাদের উকিল এখনই নামি গেল, ভেতরে ছিল চলে গেল, আমাদের ডাকালছে। কিন্তু পাঁচের যে কি রায় দিয়েছে আমরা শুনি আসি নাই। পাঁচত আসিয়ে আমরা উকিলের সাথে বুঝলাম, উকিল বললো আমরা কাগজ দেখি আপনাদের আমি বলে দেবো, কিন্তু আমরা এখনো শুনি আমার নামে কি অভিযোগ আছে, কি মিথ্যে রায় আছে।
বক্তব্যটা একটু জানতে চাই।
আমার বক্তব্যটা কি, ওর কাছ থেকে আমি ওর টাকা নিয়েও নাই, আর ওর জমি আমি ধরি থাকিও নাই। আমি কষ্ট করি পরিশ্রম করে রক্ত গলে আমি জায়গা নিছি হিন্দুর ঘরের কাছ থেকে। ওর যদি কেউ ডাক দিয়ে থাকে হিন্দুর ঘরের কাছ থেকে আমি মানে ওটাকে সাক্ষী বানিয়ে আমি নিয়ে যাব। তা আমি চাই যে আদালতের কাছে যখন পেশ করেন আমাদের এই কোর্টটা, আমি চাই আদালতের কাছে আমি সঠিক বিচার চাই।
জি জি।
মসজিদের জমিসহ তার অন্যান্য সকল জমি দখলমুক্ত সহ নিজ ও পরিবারের নিরাপত্তায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সহায়তা চেয়েছেন এই রেমিটেন্স যোদ্ধা। নিউজ ডেস্ক, Bayannor Alo.